হ্যালো ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এই যে দেখেন আমি আসছি চরখরিচা বাজারে, কিছু সবজি দাম আপনাদের সামনে তুলে ধরবো। সিম কত করে চাচা? সিম হ্যাঁ কম না? হাফ কেজি কত রাখবেন তাইলে আর কি বা একশো বিশ কইতেছে। লাউ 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 কত কইরা? লাউ লাউ কত কইরা? এই দেখেন লাউ কত কইরা? এটা কত? বাড়তি হয়ে যেত না? বাড়তি হয়ে যাবো দেখা যাইতেছে। বেগুন কত? ষাট টাকা। এই দেখেন আরো কিছু আপনাদের সামনে সবজির দাম কিছু তুলে ধরবাম। বেগুন পঞ্চাশ করে বিক্রি হইতেছে। এই দেখেন আরো কিছু আপনাদের সামনে তুলে ধরবাম। অনেক ধরনের লাউ, বেগুন এবং কি মিষ্টি কুমড়া সবকিছুই দেখা যাইতেছে বিক্রি হইতেছে। এই যে মূলার আডি। এ ভাই মূলার আডি কার? এই যে দেখেন চাচা রসুন কত করে বেচতেছেন? এত গিয়া। পেঁয়াজ পেঁয়াজ এটা নব্বই। আলুর দেশিটা কত? আশি পঁচাত্তর। আর মূলার আডি এটা আপনার কত কইরা? পাঁচটি মোটা। দেখেন বিয়াস, এই যে সবজির দাম। আমি এখন আপনার সামনে আরো কিছু কাঁচামরিচের দাম বলতেছি। ঠিক আছে বিয়াস, আজকে কাঁচামরিচ কত চাচা? এটা কাঁচামরিচ কি বা কাঁচামরিচ আড়াইশো চল্লিশ, তার মানে চল্লিশ চল্লিশ আশি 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 একশো ষাট টাকা কেজি বিক্রি হইতেছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।